আসসালামু আলাইকুম। Health Alert BD আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। গুরুতর ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশন আপনার জীবনকে কতটা কঠিন করে তুলতে পারে তা হয়তো অনেকেই জানেন না। যখন সাধারণ অ্যান্টিফাঙ্গাল ওষুধ কাজ করে না, তখন ডাক্তাররা যে ওষুধটি সবচেয়ে বেশি ভরসা করেন সেটি হল vori two hundred. এই ওষুধটি মূলত কি, এটি শরীরের ভেতরে কি কাজ করে, এর সঠিক ব্যবহার বিধি, কাদের খাওয়া উচিত নয় এবং এর সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, আজ আমরা vori two hundred tablet নিয়ে এমন বিস্তারিত আলোচনা করব যা আপনাকে এর কার্যকারিতা সম্পর্কে স্বচ্ছ ধারণা দেবে। চলুন শুরু করা যাক। vori two hundred এর পরিচয়। vori two hundred জেনেরিক নাম হল voriconazole বা voriconazole. এটি ট্রায়াজল গ্রুপের একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি এমন গুরুতর ছত্রাক সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয় যা প্রাণঘাতী হতে পারে। এটি শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী সেবন করা উচিত, কারণ এর ব্যবহার বেশ সংবেদনশীল। vori two hundred প্রধান কাজ বা মেকানিজম অফ অ্যাকশন ও ব্যবহার। এখন আমরা জানব vori two hundred আসলে শরীরের ভেতরে কি করে। ছত্রাক কোষের জীবনধারণের জন্য আর্গোস্টেরল নামক একটি উপাদান অত্যাবশ্যক। এই vori two hundred এই আর্গোস্টেরল তৈরির প্রক্রিয়াকে বন্ধ করে দেয়, ফলে ছত্রাক কোষের দেয়াল বা মেমব্রেন দুর্বল হয়ে পড়ে এবং ছত্রাকটি মারা যায়। এটি অত্যন্ত গুরুতর সংক্রমণের চিকিৎসা ব্যবহৃত হয়, যেমন এক, ইনভেসিভ অ্যাসপারজিলোসিস। এটি এক প্রকার গুরুতর ছত্রাক সংক্রমণ যা সাধারণত ফুসফুসে শুরু হয় এবং রক্তপ্রবাহের মাধ্যমে শরীরের অন্য অঙ্গে যেমন মস্তিষ্ক, কিডনি, লিভার ইত্যাদিতে ছড়িয়ে পড়তে পারে। এটি ইমিউন সিস্টেম দুর্বল, যেমন ক্যান্সার রোগী বা অঙ্গ প্রতিস্থাপনকারী রোগীর জন্য অত্যন্ত বিপজ্জনক। দুই, ক্যান্ডিডিমিয়া এবং অন্যান্য গভীর টিস্যু ক্যান্ডিডা সংক্রমণ। ক্যান্ডিডা হল ইস্ট বা এক প্রকার ছত্রাক যা রক্তে ছড়িয়ে পড়লে বা ত্বক, পেট, কিডনি, মূত্রথালির দেওয়াল এবং ক্ষতস্থানে গুরুতর সংক্রমণ ঘটালে তার চিকিৎসায় vori two hundred ব্যবহৃত হয়। তিন, ইসোফেগিয়াল ক্যান্ডিডিয়াসিস। এটি খাদ্যনালী বা ইসোফেগাসের ক্যান্ডিডা সংক্রমণ, যার ফলে মুখ ও গলায় সাদা সাদা ছোপ তৈরি হতে পারে এবং গিলতে অসুবিধা হয়। চার, ফিউসারিয়াম এবং স্কেডোস্পোরিয়াম দ্বারা সৃষ্ট গুরুতর সংক্রমণ। এই বিরল কিন্তু মারাত্মক ছত্রাকগুলির দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসায় এটি কার্যকর। পাঁচ, অন্য অ্যান্টিফাঙ্গাল চিকিৎসায় অসহনীয় বা ফল না পাওয়া রোগী। যদি কোনো রোগীর অন্য ফাঙ্গাল ওষুধে কাঙ্ক্ষিত ফল না পাওয়া যায় বা তারা সেই ওষুধ সহ্য করতে না পারেন, তবে vori two hundred বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। মোট কথা, এটি একটি লাইফ সেভিং ওষুধ যা অন্যান্য চিকিৎসায় ফল না পেলে বা গুরুতর অবস্থায় ব্যবহার করা হয়।
খাবার নিয়ম ও ডোজ। এই ওষুধের কার্যকারিতা সঠিকভাবে বজায় রাখার জন্য এর খাবার নিয়ম খুব গুরুত্বপূর্ণ। vori two hundred tablet খাবার কমপক্ষে এক ঘন্টা আগে বা খাবার এক ঘন্টা পরে, অর্থাৎ খালি পেটে নিতে হবে। ডোজ অর্থাৎ মাত্রা, এটি রোগীর ওজন, বয়স এবং সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে। তবে সাধারণত প্রথম চব্বিশ ঘন্টায় একটি লোডিং ডোজ দেওয়া হয়, যা তুলনামূলকভাবে বেশি থাকে। এরপর মেইনটেনেন্স ডোজ হিসেবে এটি দিনে দুবার করে দেওয়া হয়। গুরুত্বপূর্ণ কথা, ডোজ নিজে ঠিক করবেন না। ডাক্তার যতদিন এটি খেতে বলবেন ঠিক ততদিনই খাবেন। মাঝপথে বন্ধ করলে সংক্রমণ ফিরে আসতে পারে বা ওষুধটি প্রতিরোধের ক্ষমতা গড়ে তুলতে পারে। কারা খেতে পারবেন, কারা পারবেন না? সতর্কতা, এই ওষুধটি বারো বছর বা তার বেশি বয়সী রোগীরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারবেন। সতর্কতা বা নিষেধ। এক, গর্ভাবস্থা ও স্তন্যদান। গর্ভাবস্থায় এই ওষুধ ব্যবহার করা অত্যন্ত বিপজ্জনক, এটি ভ্রূণের ক্ষতি করতে পারে। দুই, লিভারের সমস্যা। যাদের লিভারের গুরুতর সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত সতর্কতার সাথে ব্যবহার করতে হবে এবং নিয়মিত রক্ত পরীক্ষা করাতে হবে। তিন, নির্দিষ্ট ওষুধের মিথস্ক্রিয়া। কিছু ওষুধের সাথে এটি একেবারেই খাওয়া যায় না, যেমন টারফেনাডিন, কুইনিডিন, রিফাম্পিনের মতো ওষুধ। আপনি যদি অন্য কোনো ওষুধ খান তবে অবশ্যই ডাক্তারকে জানান। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টস। প্রতিটি ওষুধের মতোই vori two হান্ড্রেডের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সবচেয়ে কমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হল: এক, দৃষ্টিশক্তির সমস্যা, যেমন ঝাপসা দেখা বা আলোর প্রতি সংবেদনশীলতা বা ফটোসেন্সিটিভিটি বাড়া, তাই রাতে গাড়ি চালানো এড়িয়ে চলুন। দুই, হজমের সমস্যা, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া বা পেট ব্যথা। তিন, অন্যান্য, যেমন মাথা ব্যথা, র্যাশ বা ফুসকুড়ি এবং অস্বাভাবিক লিভার ফাংশন টেস্ট। জরুরি সতর্কতা, যদি জন্ডিস, হ্যালোসিনেশন বা গুরুতর অ্যালার্জিক লক্ষণ দেখা যায় তাহলে দেরি না করে দ্রুত হাসপাতালে যান বা ডাক্তারের সাথে যোগাযোগ করুন। দাম এবং বিকল্প। বাংলাদেশের বাজারে vori two hundred ট্যাবলেটটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস সহ বিভিন্ন কোম্পানি উৎপাদন করে। প্রতি ট্যাবলেটের দাম সাধারণত একশো টাকা, তবে দামের ক্ষেত্রে অবশ্যই প্যাকেজিং ও স্থানভেদে তারতম্য হতে পারে। vori two hundred একটি শক্তিশালী এবং গুরুতর ওষুধ। এর ব্যবহার আপনার গুরুতর সংক্রমণের চিকিৎসায় খুবই গুরুত্বপূর্ণ, তাই সঠিক তথ্য জানা জরুরি। মনে রাখবেন, ওষুধটি নিজে থেকে শুরু বা বন্ধ করবেন না, শুধুমাত্র বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করুন। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন ও শেয়ার করে অন্যদের জানাতে সাহায্য করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।